হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে কাচ্চি ডাইং, মানে দুবাই এবং শারজাতে বসে কোথায় কাচ্চি ডাইংয়ের কাচ্চির খাবার খেতে পারবেন সেই বিষয়টা আজকে আপনাদের জানাবো। আপনারা যারা শারজাতে অবস্থান করছেন, যে সকল বাঙালিরা শারজায় অবস্থান করেন, তারা চাইলে বাঙালি বাজার, শারজা বাঙালি বাজারে গেলেই আপনারা কাচ্চি ডাইংয়ের রেস্টুরেন্ট পাবেন। এইখানে গিয়ে আপনারা পরিবারের সাথে বা বন্ধুবান্ধবের সাথে কাচ্চি খেতে পারবেন। পাশাপাশি কাচ্চির স্বাদ, বাংলাদেশে আসলে কাচ্চি ডাইংয়ের কাচ্চির যে নাম আছে বা যে স্বাদ আছে সেইটাকে এখানে বজায় রেখেছে কিনা সেই বিষয়টা আপনাদেরকে বলছি। আমি যেহেতু ফার্স্ট টাইম কাচ্চি ডাইংয়ে কাচ্চি খেতে গিয়েছিলাম আজকে দুবাই শারজাতে, তো বাংলাদেশের সাথে স্বাদের পার্থক্য খুব বেশি একটা নাই। তারা চেষ্টা করছে বাংলাদেশে আসলে যে টেস্টিকর খাবার বা যে সুস্বাদু খাবার তারা সার্ভ করে এইখানে সেটাও বজায় রেখেছে। এখানে প্রচুর বাঙালি, ম্যাক্সিমাম বাঙালিরাই আসে, তাদের পরিবার, বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন নিয়ে তারা কিন্তু এখানে রেস্টুরেন্টে খেতে আসে। আমরাও পাঁচজন ছিলাম, পাঁচজন আমরা এসেছি, আমাদের অফিস কলিগ সবাই আমরা এসেছি। মূলত আমাদের রিয়াজ ভাইয়ের উদ্দেশ্যে এখানে আসা। সে দেশ থেকে আসছে, সে এসেই আমাদেরকে আসলে ট্রিট দিচ্ছে, তো আমরা সেই ট্রিটটা খাচ্ছি। তো খাবারের দিক থেকে স্বাদ এবং মান এবং গুণ সবই ঠিক আছে এবং পরিমাণটাও ঠিক আছে। তো প্রাইসটা বলি, আমরা 1:5 এর যে প্যাকেজটা নিয়েছি সেটা 125 টাকা UAE বা দিরহামস।